দেশের বাইরে গেলেও আমরা সচরাচর নিজের দেশের মানুষকেই খুঁজি, স্পেশালি খাবারের ক্ষেত্রে। আর আমাদের দেশের মানুষজন মিডল ইস্টের বিভিন্ন জায়গায় ব্যবসা বাণিজ্য এবং কাজকর্মের কারণে থাকেন। এই কারণেই আবুধাবিতে দুপুরবেলা যখন খুব ক্ষুধার্ত ছিলাম, খুব বাংলা খাবার খেতে মন চাচ্ছিল। আর আমাদের আবুধাবি হোটেলের পাশেই একটা বাংলাদেশি রেস্টুরেন্ট ছিল, যেটার নাম ছিল ফটিকছড়ি। সত্যি বলতে দেশের বাইরে এসে যখন কোনো বাঙালি মানুষের ব্যবসা প্রতিষ্ঠান অথবা খাবারের দোকান দেখি, এর থেকে খুশির আর কোনো কিছুই আমার কাছে লাগে না। মানে মিডল ইস্টের মতো একটা জায়গায় দেশ থেকে এসে সে একটা ব্যবসা চালাচ্ছে, এর থেকে খুশির আর কি হতে পারে। এই রেস্টুরেন্টটাতে আমরা ঢুকেছিলাম দুপুরবেলার খাবার খাবো এই জন্য। ঢুকেই দেখলাম আমাদের,
ওপেন আছেন ভাইজান? জি খোলা আছে আপনাদের? হ্যাঁ খোলা আছে। ভালো আছে না?
আমরা যে সময়টাতে গিয়েছিলাম সেই সময়ে দোকানের ম্যানেজার সহ বাকি কর্মচারীরা একটু বসে আড্ডা দিচ্ছিলেন। আমরা ঢুকতেই তাদের মুখে যে হাসিটা দেখলেন, এটা কিন্তু সব কাস্টমার দেখে আসে না। যখনই বুঝলেন এরা আমার দেশের মানুষ, তখনই কিন্তু তাদের মুখে হাসিটা ছিল। আমাকে ডেকে নিয়ে গেলেন তাদের কিচেনে তাদের রান্নাবান্না জিনিসগুলো দেখানোর জন্য। এই যে একটা আতিথেয়তা, এটা আমি মিডল ইস্টের সমস্ত বাঙালি খাবারের দোকানেই পেয়েছি। এই যে নিচ থেকে ডেকে নিয়ে গিয়ে খাবারগুলো দেখানো, অর্ডার নেওয়ার তাড়াহুড়ো নেই, আমারও দাম জানার তাড়াহুড়ো নেই, তাই নিশ্চিন্তে দেখছিলাম।
এটা মাটন,
ও এটা মাটন,
এটা মাটন,
ওইটা গরু। গরু
এটা এটা মাটন, এটা গরুর মাংস।
বাহ,
তারপরে এটা হচ্ছে গরুর বট, হ্যাঁ, এটা চিংড়ি মাছ, হ্যাঁ, এটা হচ্ছে চিকেন, হ্যাঁ জাল ফ্রাই।
ও বটও আছে। আহ, চিংড়ি মাছের ভুনা রয়েছে। আর এই পাশে চিকেন, চিকেনের ঝাল ফ্রাই,
আর এটা হচ্ছে কালাভুনা, এটা শাক, এটা হচ্ছে ভেন্ডি ভাজি, তারপর এটা হচ্ছে লইট্টা মাছ, এটা ছুরি মাছ দিয়া শিমের বিচি।
কালা ভুনা, আমাদের দেশি শাক। বাহ, এই তরকারিটা দেখতে খুব লোভনীয় লাগতেছে, মানে একটু আগে করা মনে হয়।
হ্যাঁ এটা, হ্যাঁ হ্যাঁ
যে মাশাআল্লাহ, পুরো দেশি স্টাইলের খানা পিনা। পাতলা আছে না?
হ্যাঁ আছে। এই যে এটা বিরিয়ানি, হ্যাঁ বিরিয়ানি আছে।
দেখে দুইটা ডাইলও দিয়ে আমাদেরকে। ও বিরিয়ানিও করেন আপনারা? ও দেখ বিরিয়ানি,
তারপরে সাদা ভাত, এটা চিকেন বিরিয়ানি।
আহ একদম শুকনা মরিচ বাঁচতেছে সেই।
হ্যাঁ
এখন ধরেন নর্মাল একজন মানুষ যদি খাইতে চায়, পেট ভরে খাইতে গেলে কয় টাকার মতো লাগতে পারে খরচ?
দশ টাকা।
দশ টাকায় খেয়ে যেতে পারবে।
এই যে ভাইয়া বললেন যে দশ টাকায় খেয়ে যেতে পারবে, এটা আসলে দশ দিরহাম, বাট আমাদের বাংলাদেশি লোকজন আমি দেখেছি তারা যেখানেই থাকুক তারা ওই দেশের কারেন্সিকে টাকা হিসেবেই সম্বোধন করেন। এখানকার দশ টাকা মানে হচ্ছে দশ দিরহাম, যেটি বাংলাদেশি টাকায় তিনশো তিরিশ টাকার মতো।
আচ্ছা আমাদের সবজি
ইতিমধ্যেই আমাদের জন্য খাবারগুলো আসতে শুরু করলো। এই যে সবজিটা দেখছেন, এই যে ভাতের পরে যেগুলো আমাদেরকে দিল, এটা কিন্তু আমরা অর্ডার করি।
এগুলো স্যার সমস্যা নেই।
দেশি মানুষ থাকলে এই সমস্ত খাবারগুলো অটোমেটিক চলে আসে এবং এগুলোর দাম নিয়েও কখনো কোনো ঝামেলা হয়নি।
বেশিরভাগ সময় দেখা গেছে দাম রাখেনি অথবা খুবই কম দাম রেখেছে। যে শাকটা নিয়ে আমি খাওয়া শুরু করলাম এটা আমাদের দেশের কলমি শাক ছিল। চিন্তা করতে পারেন, আপনার দেশের যে কলমি শাক আপনি খেতে চান না সেটা মিডল ইস্টেও চলে এসছে এবং এখানকার মানুষ কিন্তু এটা মজা করেই খায়। কলমি শাকটা সত্যি বলতে আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। রসুন এবং একটু বেশি করে ঝাল ঝাল করে রান্না করা অসাধারণ ছিল। এই সবজিতে ফুলকপি থেকে শুরু করে আমাদের দেশি মোটামুটি অনেক ধরনের সবজি ছিল, যেটা খেতে একদম আপনার বাসার নর্মাল সবজির মতোই মনে হবে। একটু মনে হবে না কোনো মশলাদার খাবার খাচ্ছেন বা কোনো হোটেলে আপনি খাচ্ছেন। সবজিটা দিয়ে খাওয়া মুখে দিতেই মনে হলো যে বাসায় বসে বা কোনো অতিথির বাসায় এসে খাবারটা খাচ্ছিলাম। বাট ওই যে ঝালটা সবসময় মিডল ইস্টে একটু কম থাকে, তার জন্য প্রতি কামড় একটু মরিচ লাগে আমার। সাথে এই আলু ভর্তাটাও তারা দিয়ে গেছিলো, যেটাও আমরা অর্ডার দিইনি, কিন্তু তারা নিজের থেকেই দিয়ে গেছে। আর আলু ভর্তাটা ছিল আমার খাওয়া অন্যতম সেরা। বাসায় আমার মা খুব ভালো আলু ভর্তা বানায়, বাট আমি বলতে বাধ্য হচ্ছি যে আমার মায়ের আলু ভর্তার থেকেও এটা আমি অনেক বেশি মজা পেয়েছি। আলু ভর্তা শেষ হতে না হতেই তাদের গরুর মাংস সহ মাছগুলো চলে আসতে থাকলো। এই যে এখানে ছিল ছুরি মাছ প্লাস লইট্টা মাছ। এই মাছগুলো দেখার পরেও আমি কিন্তু আবার আলু ভর্তাতেই ফিরে গিয়েছিলাম, কারণ এটার যে মজা এটা আমি আসলে বলে বোঝাতে পারছিলাম না। আলু ভর্তা এবং সাথে যদি একটু পাতলা ডাল হয়, বাঙালিদের জন্য এর থেকে বেটার কম্বিনেশন খুব কমই আছে। এটাকে বলি আমি মারাত্মক কম্বিনেশন। আর ডালের একটা ব্যাপার হচ্ছে, ঠিক জায়গায় ডাল না পড়লে আমি খেয়ে মজা পাই না। মানে যেখানে আলু ভর্তা ভাত থাকবে সেখানেই ডাল লাগবে। যাই হোক, ডাল দিয়ে খেলাম, খুবই অসাধারণ ছিল। এদিকে এই ছুরি মাছ, যেটা হচ্ছে শিমের বিচি দিয়ে তারা একটু ঝোল ঝোল করে রান্না করেছিল, এটা দেখতে খুবই লোভনীয় লাগছিল। আমি তারপরেও চিন্তা করলাম যে গরুর মাংস যেহেতু দিয়ে গেছে, এই গরুর মাংসটা আগে একটু ট্রাই করা উচিত। মিডল ইস্টে আমি আগে অন্য ভিডিওতে বলেছিলাম যে গরুর মাংস একটা ব্যাপার থাকে, আমাদের দেশি মাংসের মতো মনে হয় না, একটা ল্যাম্বের মতো স্মেল সবসময় থাকে, যেটা আমি অন্য সব রেস্টুরেন্টে পাই। কিন্তু যখনই কোনো বাঙালি রেস্টুরেন্টে আমি এই গরুর মাংস অর্ডার করি, সেই স্মেলটা থাকে না, কারণ আমাদের মশলার কারণে, তারা যে মশলা দিয়ে যত্ন করে রান্না করে, যার কারণে স্মেলটা অটোমেটিক চলে যায়। গরুর মাংসটা আসলেই মজাদার ছিল, মশলা দিয়ে ভুনা করা, অত বেশি ঝোল ঝোল না, তো আমি খেতে অনেক মজা পেয়েছিলাম। তবে গরুর মাংসের সাথেও একটু ডালটা নিয়ে ট্রাই করলাম, কারণ পাতলা ডাল বাঙালিদের ইমোশনের মতো। ছোটবেলায় যারা মেসে থেকেছেন অথবা ব্যাচেলর লাইফ কাটিয়েছেন, এই পাতলা ডালের মর্মটা যে কি শুধু তারাই জানেন। ডালটা আমরা খাওয়া শুরু করেছিলাম যে খুব ভালো লাগে খেতে তার জন্য নয়, মানে ঝোল থাকতো না, ঝোলের পরিবর্তে আমরা ডালটা ব্যবহার করতাম। মেস লাইফের কথাটা মনে পড়ে গেল। যাই হোক, এবার একটু মাছ খাওয়ার পালা। কক্সবাজারের ছুরি মাছ, যেটা সমুদ্রে পাওয়া যায়, লম্বা লম্বা মাছটা, সেই মাছ যে আবুধাবিতে এই ফটিকছড়িতে পাবো এটা কিন্তু ভাবিনি। বাট মাছটার ঝোলটা যখন আমি পাতে নিয়ে খাওয়া শুরু করলাম, রান্নাটা কিন্তু কক্সবাজারের মতো না, কিন্তু খাবারটা কিন্তু সুস্বাদু। সিমের বিচিটা থাকার কারণে একটা আলাদা টেক্সচার যোগ হয়েছে। আর মাছটা ছিল খুবই সফট, যেরকম ছুরি মাছ হয়। ছুরি মাছের শুটকি অনেক বেশি খেয়েছি, আজকে ছুরি মাছটা খেলাম। এদিকে সাথে ছুরি মাছের সাথে আরও একটা মাছ আমরা নিয়েছিলাম, যেটা হচ্ছে লইট্টা।
এটা হচ্ছে ছুরি মাছ।
সবাই মোটামুটি লইট্টা ফ্রাই খায়, কিন্তু আমরা আজকে লোট্টার ঝোল অর্ডার করেছিলাম।
লম্বা লম্বা যে মাছটা হয়।
এই লোট্টা ঝোলটা তারা পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো, ধনেপাতা এইগুলো দিয়ে তৈরি করেছে। লোট্টা মাছে কিন্তু অনেক ছোট ছোট কাঁটা থাকে, বাট এতে ভয় পাওয়ার কোনো কারণ নাই, কারণ আপনি এই কাঁটা অনায়াসেই খেয়ে ফেলতে পারবেন। আমিও সেই কারণে কাঁটা বাছাবাছির দিকে আর যাইনি, সোজা খেয়ে ফেলেছি। লোট্টা শেষ করার পর মনে হলো যে গরুর মাংসটা তো আমি শেষ করতে পারিনি, কারণ এরা এক প্লেটে যে পরিমাণ গরুর মাংস দেয় সাত আট দিরহামে, সেটা অনেক বেশি। যার কারণে আবার আমাকে বাধ্য হয়ে গরুর মাংস নিতে হলো। আর গরুর মাংস মানে আবার ডাল, কিন্তু আমার পাতে ডালটা যথাস্থানে পড়াটা অনেক গুরুত্বপূর্ণ। বাট যিনি ডালটা আমাকে সার্ভ করলেন, ডালটা দিয়ে দিলেন ভাতের অন্য পাশে, যার কারণে একটু মন খারাপ হলো যে ঠিক জায়গায় ডালটা পড়লো না। তারপরে ওই গরুর মাংসের সাথে যখন ডালটা মিক্স করে খেলাম, বাংলা খাবারের এই অমৃত স্বাদ কোনোভাবেই ভোলার মতো না। সবগুলো আইটেমই যখন আমি মোটামুটি ট্রাই করে ফেলেছি তখন পরিপূর্ণ পেট, এরপরে আর কিছু খাওয়ার মতো অপশন আসলে ছিল না। তারপরেও অনেক খাবার বেঁচে যাচ্ছে, সবাই মিলে খেয়ে শেষ করতে পারছি না, যার কারণে আমাকে আবারও বিভিন্ন জায়গা থেকে যে খাবারগুলো বেঁচে ছিল ওইগুলো নিয়ে খাওয়া শুরু করতে হলো, কারণ আমার অন্যান্য লোকজন আর খেতে পারছিল না। তারপরেও দেখেন সব খাবার শেষ করতে পারিনি, বেশ কিছু খাবার রয়ে গেছিল। এটা আমরা নষ্ট করিনি, আমরা হোটেলের ভাইদের সাথে কথা বলে এই খাবারগুলো যাতে নষ্ট না হয় সেই ব্যবস্থাই করে এসেছিলাম। এবং খাওয়া শেষে সবার মুখে এই হাসি ছিল, পেট ভরে বাংলা খাবার খাওয়ার শান্তি অন্যরকম। ভাইয়াদের চমৎকার আতিথেয়তায় পেট পুড়ে এতগুলো আইটেম খেয়ে, যেটা আমাদের পাঁচজনের খাবারে মাত্র বিল এসেছিল নব্বই দিরহাম, যেটা আবুধাবির মতো জায়গায় অনেক অনেক বেশি কম। আমি মনে করি এই খাবার আমরা ঢাকায় বা কক্সবাজারে খেলেও এর দ্বিগুণ টাকা আমাদেরকে পরিশোধ করতে হতো। আমি জানি না, দেশের বাইরে আমি যত বাংলা হোটেলে খেয়েছি তাদের দাম সবসময় কমই পেয়েছি।